আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা? আশা করি সকলেই ভালো আছেন, সুস্থ আছেন। আমিও আপনার জন্য দোয়া করি, আপনারা আমার জন্য দোয়া করবেন। আসলে বাংলাদেশের যে অবস্থা, বাংলাদেশকে যেন আল্লাহ তাআলা হেফাজত করে, রাঘব বোয়ালদের কাছ থেকে যেন হেফাজত করে, আপনারা সেই দোয়া করবেন। আজকে যে বিষয় নিয়ে কথা বলবো সেটা হয়তো আপনারা এতক্ষণ বুঝতে পারেননি। সেটা হচ্ছে, ভিডিওর শুরুতে আমার হাতে একটি ফুল দেখেছেন, এখন এই ফুলটা নাই, আমি সরিয়ে রেখেছি। আপনাদের কাছে অবশ্যই আমি যখন ফুলটা সরিয়েছি একটু পরে মনে হয়েছে যে ফুলটা কোথায় গেল। এবং আপনারা যদি এই ফুলটিকে প্রথমেই না দেখতেন তাহলে কি আজকে একবারও কল্পনা করতে পারতেন যে আমার আশেপাশে একটা ফুল আছে? পারতেন না। তার মানে ফুলটাকে আমি প্রথমে সামনে এনেছি বলেই এখন সরানোর কারণে আপনার মনে হচ্ছে যে ফুলটা কোথায়। ফুলটা আসলে কি আমি ফেলে দিইনি বা ছুঁড়েও ফেলিনি, জাস্ট আমার ক্যামেরার বরাবর তাকে রাখিনি। ঠিক এই দেখেন, এই যে ক্যামেরা থেকে একটু আনলে এই ফুলটা এখানে, হ্যাঁ, চমৎকার একটি ফুল। আচ্ছা, আমরা যদি নারীদেরকে এই ফুলটার সাথে তুলনা করি তাহলে কেমন হয়? ফুলের সাথে তুলনা করার কারণ হচ্ছে, যেমন আমি এই ফুলটাকে যদি আমি প্রথমে ক্যামেরার সামনে না আনতাম, আপনারা কেউ ভাবতেন না যে ফুলটা আমার এই রুমের মধ্যে আছে। সরানোর পরে আপনাদের চোখে মানে ধরা পড়তো না যে ফুলটা সরানো হয়েছে। মূলত নারীদেরকেও এই সমাজের সামনে আনা হয়েছে, প্রয়োজনে অপ্রয়োজনে সামনে আনা হয়েছে, ঠিক সমাজের একেবারে সামনে। এখন এই ফুলটাকে যখন, এই নারীদেরকে আমরা যখন সরাতে চাচ্ছি, তখনই সুশীলদের মনে হচ্ছে যে আমরা কি যেন সরিয়ে ফেলতেছি। আসলে তাদেরকে আমরা সমাজ থেকে সরিয়ে ফেলতেছি না, তাদেরকে জাস্ট ক্যামেরার সামনে থেকে আমরা সরাতে চাই। আমাদের এই মূল্যবান, আমাদের মা, আমাদের কারো বোন, কত আপনজন, আমরা শুধু চাই, আমরা যারা ইসলামিক শরিয়ান চাই, আমরা জাস্ট তাদেরকে ক্যামেরার সামনে থেকে সরিয়ে রাখতে চাই, সমাজ থেকে নয়, রাষ্ট্র থেকে নয়, কোনো কাজ থেকে নয়। আমরা চাই নারীরা সমান অধিকার নিয়ে না লড়ুক, নারীরা সকল প্রকার অধিকার, সকল প্রকার সম্মান, সব কিছু পাক। আর এটা নিশ্চয়তা দেবে পুরুষ, কারণ নারীদেরকে আল্লাহ তাআলা পুরুষের অধীন করে বানানো হয়েছে। নারীরা আফসোস লাগে, আমাদের মা বোনেরা স্বাধীনতা চায়। দেখেন, স্বাধীনতা শুধুমাত্র দেশের জন্য, ব্যক্তিগত স্বাধীনতা বলতে কিছু হয় না। আজকে আফসোস লাগে, আপনাদেরকে সামনে আনা হয়েছে, এজন্য আপনারাও সরতে পারতেছেন না। এবং আপনাদের সরানোটাকে যারা আপনাদেরকে ভোগ করতে চায়, যারা আপনাদের নিয়ে সামনে আনতে চায়, তাদের কাছে মনে হচ্ছে যে আমরা যারা ইসলামিক মাইন্ডের তারা আপনাদের শত্রু। আসলে এখানে কিছু দায় আমি স্বীকার করতেছি যে কিছু কিছু পুরুষেরও দায় আছে, তারা নারীদের উপর অত্যাচার জুলুম এত পরিমাণে করে, যার কারণে নারীরা স্বাধীনতা চায়, কিন্তু আসলে সেই স্বাধীনতা তাদেরকে খারাপের দিকে ঠেলে দেয়। দেখুন, আপনারা নারীরা যদি পর্দার কথা বলুন, দেখুন আপনারা যদি বলেন যে আমরা আমাদের পোশাকের স্বাধীনতা চাই, কিন্তু আপনারা একবারও ভেবে দেখেছেন মহান আল্লাহ তাআলা পুরুষদের জন্য ফরজ করেছেন হাঁটু থেকে নাভি পর্যন্ত ঢেকে রাখা, কিন্তু নারীদের পুরো শরীর কেন? কেন? একই উপাদান দিয়েই তো তৈরি। আমাদের শরীরে যেই চামড়া, আমাদের শরীরে যেই মাংস, এগুলো তো একই তৈরি। তাহলে একই তৈরির জিনিস আল্লাহ তাআলা পুরুষদেরকে কেন হাঁটু থেকে ঢাকার কথা বললেন নাভি পর্যন্ত, মহিলাদের কেন সারা শরীর ঢাকার কথা বললেন? আপনি কি একবারও ভেবে দেখেছেন? মহান আল্লাহ তাআলা আপনাকে মূল্যবান মনে করেছেন, মহান আল্লাহ তাআলা মনে করেছেন আপনার এইগুলো মূল্যবান, এগুলো ঢেকে রাখতে হবে, এজন্য আল্লাহ তাআলা আপনার পর্দাটাকে বাড়িয়ে দিয়েছেন। কিন্তু আপনার আফসোস, আপনারা এগুলো বুঝতে চান না, আপনাদেরকে ধোকা দেওয়া হচ্ছে। কিছু সুশীল পুরুষ আপনাদেরকে ধোকা দিচ্ছে, আপনারা তাদের ফাঁদে পড়বেন না। এই 60 বছরের জিন্দিগি শেষ হয়ে যাবে খুব দ্রুতই। কিন্তু মহান আল্লাহ তাআলা কেন করলেন? অবশ্যই একই মানুষ, একই উপাদান দিয়ে তৈরি, সেই উপাদানের একজনকে কম ঢাকতে বললেন, একজনকে বেশি ঢাকতে বললেন। এটা আপনি রিয়ালাইজ করুন, বুঝতে পারো। আজকে বাক স্বাধীনতা মানে কাউকে গালি দেওয়া নয়, বাক স্বাধীনতা মানে হচ্ছে নিজের অধিকার নিয়ে কথা বলা, সুন্দর সুন্দর কথা বলা, আপনাকে কেউ বাধা দিতে পারবে না। তাই বলে আপনি কাউকে গালি দিবেন, অযথা সমালোচনা করবেন, এটা বাক স্বাধীনতা না। পোশাকের স্বাধীনতা মানে হচ্ছে আপনি পোশাক পরবেন, কিন্তু সেটা যেন অন্যের জন্য ক্ষতির কারণ না হয়। দেখুন, মহান আল্লাহ তাআলা অনেক রহস্য দিয়ে পৃথিবীকে তৈরি করেছেন। আপনি যদি চিন্তা করেন যে আল্লাহ তাআলা কেন আমার জন্য এটা ফরজ করলেন, পুরুষদের জন্য কেন একটু কম করলেন, এটা অবশ্যই আল্লাহ তাআলার একটা কৌশল। আল্লাহ তাআলা আপনাদেরকে হেফাজত করার জন্যই আপনাদেরকে মূল্যবান মনে করেছেন বলেই আপনাদেরকে এই বিধান দিয়েছেন। দয়া করে আপনারা ফাঁদে পা দিবেন না। এই মূল্যবান নারী, আপনি মূল্যবান হয়ে থাকুন। আপনারা যারা চাকরি করেন, আমাদের কোনো আফসোস নাই, আপনারা চাকরি করেন, সমাজটা এমন হয়ে গেছে, কিন্তু চাকরির ক্ষেত্রে আপনাদের কি নিরাপদ? আপনারা প্রতিনিয়ত সহকর্মীদের থেকে, রাস্তার যাত্রীদের কাছ থেকে হেনস্থা হচ্ছেন। আবার দুপুরে উঠে, সকালে ভোরে উঠে আপনাকে খাবার রান্না করতে হয়, আপনার অফিস করেন, আবার বাসায় সংসার গোছাতে হয়। আপনি আপনার পুরুষকে উৎসাহিত করুন, এই জাতি পুরুষরা কর্ম করবে, আপনারা সংসার সামলাবেন। যদি এমন একটা হয়, কিন্তু এর জন্য পুরুষরাও দায়ী। এই পুরুষরা নারীদের অধীনস্থ রেখে বারবার তাদেরকে অত্যাচার করেছে, যার কারণে নারীরা স্বাধীনতা চায়। আমি সেই পুরুষকে বলবো, আপনি উত্তম পুরুষ হন, আপনি কর্মঠ পুরুষ হন, আপনি ইনসাফকারী পুরুষ হন, যেন আপনার অত্যাচারে, আপনার জুলুমের কারণে আপনার মা, আপনার বোন, আপনার স্ত্রী বাইরে যেতে বাধ্য না হয়। কারণ একজন গেলে পরবর্তী সেটা সংস্কৃতি হয়ে যায়, আস্তে আস্তে আপনি এটা বন্ধ করতে পারবেন না। এই ফুলটাকে যেমন এই ক্যামেরার সামনে না রাখলেও আমার ঘরে রাখা যাবে, আমার ঘরে এই যে ঠিক আমি যদি এখানে রাখি, এটা কিন্তু আমি ফেলে দেইনি, ফেলে দেইনি। নারীদের অবদান অনেক, সমাজ গঠনে নারীদের অবদান অনেক। একটি সন্তান সুষ্ঠুভাবে বড় হওয়ার জন্য নারীদের ভূমিকা সবচাইতে বেশি। যেমন আপনি দেখেন, আমার এই টেবিলটি একটি পায়ের উপরে দাঁড়িয়ে আছে, কিন্তু আমাদের দেখা যাচ্ছে এইটা, সেটাকে আমি দেখাতে যাব না, তাই বলে আমি এই পায়ের অবদান অস্বীকার করব না। অবশ্যই নারীদের অধিকার আছে, তারা বেশি অধিকার ভোগ করবে, তাদের যথাযথ অধিকার তারা ভোগ করবে, কম বেশির কথা নাই। যার যতটুকু দরকার, যার যতটুকু লাগবে সে ততটুকুই ভোগ করবে। আপনারা দয়া করে শয়তানের ফাঁদে পাড়া দিবেন না, দয়া করে পাড়া দিবেন না।